ভিডিও ভিডিও নয় ঠিক, একটা লাইভ নিয়ে আসছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহীতে। আপনারা নিশ্চয়ই জানেন যে রাজশাহী বাংলাদেশের মধ্যে সবথেকে একটা সুন্দর নগরী, যেটাকে বলা হয় clean city, green city. Rajshahi অনেক সবুজ একটা নগরী এবং পরিচ্ছন্ন নগরী। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে সড়কের পাশে যে লাইটগুলো রয়েছে, সে লাইটগুলো নিঃসন্দেহে যে সড়কের যে দৃষ্টিনন্দনতা, যে হচ্ছে যে বহির্প্রকাশ, এক কথায় বলা চলে যে একটা সৌন্দর্য, সেটি কিন্তু আসলে প্রকাশিত হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আসলে সড়কের যে এই শীতের কুয়াশার পরে যে সড়কের যে লাইটের যে সৌন্দর্য আসলে বেশ চমৎকার, সেটি একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে এটি হচ্ছে চোদ্দপাই এলাকা, এখানে বিহাস, বিহাসের পাশে। এবং আসলে রাতের যে আলোর মানে যেন কোনো ধরনের স্বল্পতা না থাকার জন্যে আসলে এই ধরনের বড় বড় যে লাইট সেগুলো আসলে স্থাপন করেছে সিটি কর্পোরেশন। আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো যে আসলে শহরের যে আলোকসজ্জা যে কত সুন্দর, সেটি আসলে আসলে না দেখলে নাই। যারা রাজশাহীর বাইরে আছেন নিঃসন্দেহে তারা মানে একটা আবেগের জায়গা যে রাজশাহী এত সুন্দর, না দেখলে কেমন হয়, বা আসার দরকার, দেখার দরকার, সেই জায়গা থেকে আসলে একটা ভালো লাগার একটা জায়গা যে রাজশাহীতে এত সুন্দর রাস্তাঘাট এবং প্রশস্ত রাস্তাঘাটের সাথে যে সড়ক বাতিগুলো রয়েছে সে সড়ক বাতিগুলো অনেক চমৎকার। এবং বিদেশের বিভিন্ন দেশের যে এই ধরনের যে সড়ক বাতিগুলো সেগুলো কিন্তু আসলে এই রাজশাহীতে ব্যবহার করা হয়েছে। সে কারণে আসলে যে সৌন্দর্যের একটা যে হাতছানি সেটা কিন্তু আসলে বলাই চলে। আমরা একটু একজনের সাথে কথা বলবো, বন্ধু হয় আমার, যে আসলে একটু তার থেকে জানবো যে রাজশাহী তার কেমন লাগে, যদিও সে রাজশাহীরই মানুষ, এখন রাজশাহীতে থাকে না। তারপরে একটু জানবো রাজশাহী তার কেমন লাগে, রাজশাহী তার আবেগের জায়গা কিনা। হ্যাঁ, একটু বলেন কি অবস্থা, রাজশাহী কেমন লাগে, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আসলে রাজশাহীর কথা বলতে গেলে তো আসলে এটা একটা আবেগ এর মধ্যে জড়িয়ে থাকে সবসময়। রাজশাহী আসলে আমারই শহর, আমার জন্মস্থান রাজশাহীতেই। বর্তমানে বিভিন্ন কারণে আসলে রাজশাহীর বাইরে থাকতে হয়। তো যখনই রাজশাহীর কথা মনে হয় একটা অন্যরকম আবেগ কাজ করে। অনেকদিন বাদে আজকে রাজশাহীতে আসছি। তো রাতের যে পরিবেশ আসলে রাজশাহীর পরিবেশটাই তো পরিবেশটাই তো ভিন্ন রকম। ধরেন এখানে আ যেখানেই আমরা কথা বলি না কেন, যে জায়গারই কথা বলি না কেন, সারা বাংলাদেশের মধ্যে রাজশাহীর ব্যাপারটা শুনলেই ভেতরে একটা অন্যরকম ইমোশন কাজ করে। আর রাতের পরিবেশে যে আ যেটা মনে হচ্ছে যে এই যে পরিচ্ছন্ন পরিবেশ, এই যে ল্যাম্প পোস্টের যে আলো, গাড়ির ছুটে চলা, মানুষের শান্ত স্বভাবে চলাফেরা, যে একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ, স্নিগ্ধ বাতাস, বাতাসে দূষিত বালু ধূলিকণার তেমন কোনো প্রভাব নাই। একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে আসলে রাজশাহীর বিষয়টাই আলাদা। আমার খুবই ভালো লাগে, বিশেষ করে রাতে দীর্ঘদিন বাদে আজকে বন্ধুদের সাথে আহ, এখানে সময় কাটাচ্ছি, খুবই ভালো লাগছে।
ধন্যবাদ বন্ধু। আসলে আপনি ঠিকই বলছিলেন যে রাজশাহী আসলে রাজশাহী, রাজশাহী যে ব্র্যান্ড, আসলে রাজশাহীতে আসলে কারণে অকারণে অনেকে আসে। এই কারণে বলছি যে রাজশাহীতে মানুষ কারণে অকারণে আসার কারণটা হচ্ছে যে রাজশাহী যে আসলে সুন্দর নগরী, এটা আসলে দেখার জন্যে আসলে মানুষ আসে। তো ঠিক তেমনই হচ্ছে অনেকেই দূর দূরান্ত থেকে আসে রাজশাহী যে আসলে দেখার মতো একটা জায়গা, দেখার মতো অনেক কিছু আছে। মোট কথায় যে অনেক কিছু আছে সেটি দেখার জন্য কিন্তু অনেকে আসে কারণে অকারণে। আমরা যুক্ত ছিলাম Aashiq Mohammed যে ইউটিউব চ্যানেল, সেখানে যুক্ত ছিলাম। আমরা একটু আপনাদেরকে আরো একটু দেখাবো যে এই যে ছুটে চলা যে যানবাহনগুলো বিরামহীন গতিতে, তার ফাঁক ফোকর দিয়ে কিন্তু আমরা যে যে লাইটগুলো দেখাচ্ছি নিঃসন্দেহে অনেক চমৎকার। তো দর্শক আপনারা নিশ্চয়ই দেখছেন যে রাজশাহীতে যদিও পুরো ইয়েটা দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে আমরা যতটুকু টেনে টেনে দেখাচ্ছি সেটা থেকে আসলে বোঝা যাচ্ছে যে রাজশাহীতে যে যে লাইটগুলো রয়েছে, ল্যাম্পপোস্টের যে লাইটগুলো, লাইটগুলো নিঃসন্দেহে অসাধারণ। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে একটির পর একটি জ্বালানো হচ্ছে এই কারণে যে আসলে বিদ্যুতের যে স্বল্পতা, সেই স্বল্পতার জায়গা থেকে আসলে যদি যদিও বন্ধ রাখার পরেও কিন্তু হচ্ছে পর্যাপ্ত যে আলো সেটি কিন্তু লক্ষ্য করা গেছে। আমরা হচ্ছে আপনাদেরকে যেটি দেখাচ্ছি যে এখানে যে লাইটগুলো রয়েছে, লাইটগুলো নিঃসন্দেহে অনেক সুন্দর, চমৎকার।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
চমৎকার এই কারণে বলছি যে এখানে কুয়াশার যে চাদর, যেটি কুয়াশার চাদর ভেদ করে যে আলো, সেটি কিন্তু আসলে সরাসরি রাস্তায় পৌঁছাচ্ছে এবং পড়ছে।
না, চলে আসছি, বাজার যাওয়া লাগেনি, এখানে বিনোদপুর থেকে নিচ্ছি। আসেন, এই যে ডাক্তারের চেম্বারে,
এর ফলে যে যানবাহন, যে দ্রুত গতির যে যানবাহনগুলো যে চলাচল করছে, নির্বিঘ্নে, নিশ্চয়ই নির্বিঘ্নে সেগুলো চলাচল করছে।
ডাক্তারের চেম্বারে আছে, আসেন।
সব থেকে মজার বিষয় হচ্ছে যে রাজশাহীর যে এই এই শুধুমাত্র হচ্ছে তালাইমারি থেকে কাটাখালীর এই সড়কটিতে এই ধরনের সুন্দর যে লাইট, সেইটি কিন্তু আসলে চোখে পড়বে আপনার। এই এই কারণে হচ্ছে বলছি যে এখানে আসলে নিঃসন্দেহে যে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এখানে তাদের ছবি এবং আবেগ গ্রহণ যে মুহূর্ত এবং সুন্দর যে মুহূর্তগুলো আসলে কাটানোর জন্য কিন্তু রাজশাহীর এই এই স্থানটিতে আসে। আমরা হচ্ছে একটু জানাই যে রাজশাহীতে যে বেশ কয়েকটি সড়কে কিন্তু এ ধরনের যে সড়ক বাতি সেগুলো কিন্তু স্থাপন করা হয়েছে। সেখানে কিন্তু বিভিন্ন ডিজাইন, আপনি আপনারা যদি আসেন তাহলে নিশ্চয়ই হচ্ছে দেখবেন যে বিভিন্ন রাস্তায় এক এক রাস্তায় এক এক ধরনের যে সড়ক বাতির যে ডিজাইন সেটি দেখবেন। এই যে পাশের আরেকটি সড়ক, সেখানে হচ্ছে যে ল্যাম্পপোস্টে যে বাতিগুলো দেখা যাচ্ছে, এটিও কিন্তু হচ্ছে একটা ডিজাইন করা আছে। কারণ এখানে আমরা যেতে পারছি না এবং জুম করে যতটুকু দেখাচ্ছি তাতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না। তারপরেও কিন্তু সেগুলো কিন্তু একটা দুর্দান্ত কিন্তু হচ্ছে যে ডিজাইন করা আছে এবং হচ্ছে যে ডিজাইনের কারণে এবং রাস্তার যে সৌন্দর্যতা সেটি বেড়েছে এবং মাঝে যে ডিভাইডার রাস্তার মাঝখানের, সেই ডিভাইডারের কারণে কিন্তু সৌন্দর্যটা আসলে মোট কথায় যে বেড়েছে। আমরা একটু দেখাবো যে আসলে অনেক সুন্দর চমৎকার দেখাচ্ছে যে লাইটগুলো। আসলে আমরা একটু পাশ থেকে দেখাবো, তাহলে নিশ্চয়ই এই লাইট আসলে যে কত সুন্দর এটি কিন্তু ঠিকঠাক বোঝা যাবে। এই যে আপনারা দেখছেন নিশ্চয়ই যে লাইটগুলা আসলে চমৎকার, পুরো লাইট ল্যাম্পপোস্ট জুড়ে কিন্তু হচ্ছে লাইটিং করা আছে। এই যে এটি দেখানো যাচ্ছে, দেখাচ্ছি আমরা যে পুরো লাই ইয়ে জুড়েই হচ্ছে, ল্যাম্পপোস্ট জুড়েই হচ্ছে লাইট, দুইটা করে লাইট আছে এবং মাঝখানে যে রাজশাহী সিটি কর্পোরেশন সেটি করেছে তাদের হচ্ছে লগো আছে। নিঃসন্দেহে অনেক চমৎকার সুন্দর লাগছে। আমরা একটু এ পাশটাই দেখাবো, এ পাশেও কিন্তু একই অবস্থা, অনেক চমৎকার। এই রাস্তা দেখে আসলে বোঝার উপায় নাই যে আসলে এটা আসলে কোন জায়গার রাস্তা। তো নিশ্চয়ই যারা অবশ্যই আগে দেখেছেন বা রাজশাহী সম্পর্কিত যাদের জানাশোনা আছে, যাদের অভিজ্ঞতা আছে, তারা নিশ্চয়ই এক কথায় ধরে ফেলবেন এবং বুঝে নেবেন যে আসলে এটি রাজশাহীর রাস্তা। আসলে রাস্তার সম্পর্কে অনেকই বলা যায়, অনেক কিছুই বলা চলে যে রাস্তাগুলো অনেক প্রশস্ত এবং যে দৃষ্টিনন্দন যে সড়কবাতি, সড়কবাতিগুলোর কারণে কিন্তু এর যে সৌন্দর্য এটি কিন্তু কয়েক গুণ বেড়ে গেছে। সৌন্দর্য বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যে বাইরের, আমাদের দেশের বাইরে যারা, মানে রাজশাহী জেলার বাইরে যে মানুষগুলো আছেন যারা, তারা কিন্তু হচ্ছে এই যে ল্যাম্পপোস্ট এবং সেই বাতি এবং পরিচ্ছন্ন যে নগরী সেটি দেখার জন্য কিন্তু এখানে আসেন। আমরা আরো একটি রাস্তা দেখাচ্ছি, এই যে এই রাস্তাটা, এই দেখেন অসাধারণ, অনেক চমৎকার হচ্ছে ডিজাইন। এই যে যে ডিজাইনের কথা বলছিলাম আপনাদের দেখানোর জন্য আর কি এখানে নিয়ে আসলাম। অনেক সুন্দর একটা যে রাজকীয় রাজশাহী, সেটি কিন্তু হচ্ছে ডিজাইনের মাধ্যমে কিন্তু ফুটে উঠছে। দর্শক আপনারা যুক্ত ছিলেন রাজশাহী, যুক্ত ছিলেন হচ্ছে Aashiq Mohammed যে ইউটিউব চ্যানেল সেখানে যুক্ত ছিলেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে রাজশাহীর একটা পরিচ্ছন্ন রাজশাহীর যে আলোকসজ্জা, যে লাইট, যে বাতিগুলো, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই লাইট এটি বন্ধ আছে, একটি পরপর একটি চালু একটি বন্ধ আছে। এটাতে আসলে দেখলে বোঝা যাচ্ছে যে আসলে এখানে কি আছে, পুরো ল্যাম্পপোস্ট জুড়ে কি আছে সেটি কিন্তু বোঝা যাচ্ছে। পাশেরটাই হচ্ছে লাইট জ্বলছে এবং পুরো যে ল্যাম্পপোস্ট, সে পুরো ল্যাম্পপোস্ট জুড়ে কিন্তু হচ্ছে বাতি জ্বলছে এবং নিচের দিকে আছে রাজশাহী লেখা আছে, তারপরে হচ্ছে ডিজাইন এবং ডিজাইনের ওপরে যে রাজশাহী সিটি কর্পোরেশনের যে লগো সেটি দেওয়া আছে। অর্থাৎ এটা দেখলে যে কেউ বুঝবে যে আসলে এটি হচ্ছে রাজশাহীর হচ্ছে একটি যে জায়গায় এটি লগো। আমরা সড়কটি দ্রুতই পার হব, কারণ এটি রাজশাহী ঢাকা যে মহাসড়ক সেই সড়ক, এই সড়কে খুব দ্রুত গতিতে যে যানবাহন সেগুলো চলাচল করে। এর কারণে দ্রুত পার না হলে ঘটতে পারে কোনো ধরনের দুর্ঘটনা। আপনারা দেখছেন যে রাজশাহীতে যে সড়ক বাতিগুলো আসলে অসাধারণ, সে সড়ক বাতি এবং ভেতরে যে ডিজাইনগুলো আসলে নিঃসন্দেহে অনেক চমৎকার। একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে আসলে বোঝা যাবে যে রাজশাহীকে রাজশাহীকে যারা দেখেননি বা দেখেছেন বা আবার দেখছেন বা দেখার ইচ্ছা হচ্ছে, যারা দেখতে পেয়েছেন হঠাৎ করে চলে এসেছে আপনার ইউটিউবে, আপনি যখন অবসর সময়ে সন্ধ্যাবেলায় যখন হচ্ছে ইউটিউব দেখছেন সে সময় চলে এসেছে, নিশ্চয়ই দেখছেন যারা, তারা নিশ্চয়ই একটু জানাবেন যে কি কোথা থেকে দেখছেন। আমরা নিশ্চয়ই একটু জানলে শুনলে একটু ভালো লাগবে যে আসলে আমাদের যারা বাইরে আছে, যারা মানুষ, যারা রাজশাহীর বাইরে আছে মানুষ, তারা নিশ্চয়ই দেখছে আমাদের ভিডিওটা এবং তারা হচ্ছে অনেকেই রাজশাহীতে হয়তোবা একবার এসেছেন, অনেকে কয়েকবার এসেছেন, অনেকে এমন সময় এসেছেন যে সময়টা হচ্ছে এই ধরনের যে সড়ক বাতি সেগুলো ছিল না, আর এখন চাচ্ছেন কিন্তু আসতে পারছেন না। অনেকের চা আসার ইচ্ছা আছে কিন্তু আসতে পারছেন না কোনো কারণে, হয়তো বা কাজের কারণে ছুটি পাচ্ছেন না বা অবসর সে সময়টা হয়ে উঠছে না, সে কারণে আসতে পারছেন না, কিন্তু তারা এই ভিডিওটা দেখছেন। তো তাদের একটু জানিয়ে রাখি যে রাজশাহী একটি পরিচ্ছন্ন সুন্দর নগরী, নিশ্চয়ই একটু সময় বের করে আসবেন। শীতের এই সময়টায় হচ্ছে অনেক একটু অনেক ভালো লাগে শীতের সময়টা, এবং গরমের সময় নিশ্চয়ই জানেন যে একটু গরম বেশি। তবে গরমের সময় আসলে একটু সুবিধা আছে, সেটি হচ্ছে যে আপনারা আম, রাজশাহীর যে আম সেটি পাবেন। আর হচ্ছে শীতের সময় আসলে এমনি আনুষঙ্গিক অনেক কিছুই পাবেন আর কি। তো সবাই ভালো থাকবেন, শেষ করব এখনই। আর হচ্ছে নিশ্চয়ই কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আর একটু দেখাই যে রাজশাহীর যে আসলে এই লাইটগুলো না বললে নয়, যে লাইটগুলো কিন্তু আসলে অনেক চমৎকার লাইট। আর এর এরপরে হচ্ছে যে আমি একটু জানাই যে তালাইমারি থেকে সাহেববাজারের যে রাস্তা গেছে, সেই রাস্তায় যে লাইটগুলো আসলে ব্যবহার করা হয়েছে সেই লাইটগুলো কিন্তু হচ্ছে সেগুলো কিন্তু আলাদা। এবং ওখান থেকে হচ্ছে যে আমাদের রাজশাহী থেকে যে এয়ারপোর্টের যে সড়ক, সে সড়কে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে সে লাইটের স্ট্যান্ডগুলো যেভাবে হচ্ছে ডিজাইন করা হয়েছে সেগুলো দেখে মনে হবে যে আসলে এই লাইটগুলো হচ্ছে এখানে বিমানবন্দর আছে আশেপাশে, সে বিমানের ডিজাইনের যে লাইটগুলো সেগুলো কিন্তু স্থাপন করা হয়েছে। আর অন্য পাশে আমি যদি বলি যে বিমান চত্বর থেকে বিহাস পর্যন্ত যে সড়কগুলো, সড়কে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে সে লাইটের কিন্তু ডিজাইন দেখালাম আপনাদেরকে একটু আগে, সেটি হচ্ছে প্রজাপতির মতো। আর যেটা হচ্ছে ডিঙ্গাডোবার ওই সাইডে যে সড়কে যে রাস্তার যে লাইট ব্যবহার করা হয়েছে সে লাইটগুলো কিন্তু হচ্ছে প্রজাপতির ডানার মতো, অর্থাৎ প্রজাপতি সড়ক হিসেবে একসময় উদ্বোধ উদ্বোধনের সময় কিন্তু এটি পরিচিত ছিল, অনেকেই বলতো প্রজাপতি সড়ক। আসলে অনেক মানুষ দেখেছে এবং শুন মানে তারা জেনেছে যে আসলে এটা প্রজাপতির মত পাখার মত কারণে আর কি এই এই লাইটগুলোকে হচ্ছে আসলে প্রজাপতি লাইট বলা হতো। আমরা এই যে রাজশাহীর বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে এই ধরনের যে বড় বড় লাইট সেগুলো আসলে বসানো হয়েছে, স্থাপন করা হয়েছে। এর ফলে চারপাশে এই লাইটগুলো কিন্তু হচ্ছে, আমি যদি বলি থ্রি সিক্সটি ডিগ্রি, অর্থাৎ চারপাশেই কিন্তু হচ্ছে এগুলা কাভার করে এবং আলো দেয়। এই যে এই জায়গাটা হচ্ছে অনেকটাই হচ্ছে দিনের মতো যে আলো, সেটি কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। আর পাশেই হচ্ছে যে সড়ক, এই সড়কের হচ্ছে যে লাইটগুলো সেগুলো কিন্তু আচ্ছা দেখা যাচ্ছে। তো সঙ্গে থাকবেন সবাই, ভালো থাকবেন।